শ্রীমতী স্বপ্না পণ্ডিত মহাশয়া, তিনি পরম ভালোবাসায় শ্রদ্ধায় বরণ করে নিলেন। চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, অসাধারণ সুন্দরী, সুন্দরতম সুন্দর বটে তব অঙ্গ দুখানি তারায় তারায় খচিত।
২৩শে জুন রবিবার, সকাল ১০টায়, জগন্নাথ মন্দির সংলগ্ন এক রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও এই আয়োজন করেন বান্ধব ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক কমল পণ্ডিত এবং সদস্যরা। আজ রক্তদান শিবিরের সাথে সাথে ভোগ বিতরণেরও আয়োজন করা হয়। শুধু তাই নয়, কিছু অসহায় মানুষের হাতে বস্ত্র তুলে দেন এবং বিনা পয়সায় ইসিজির ব্যবস্থাও করেন। শম্পা দাস ও সমরেশ রায়ের তথ্যচিত্রে CNTV-র প্রতিবেদনে বিস্তারিত।
গোধূলি শেষে তোর সাথে স্বপ্ন দেখব বলে নতুন আবেশে। শ্রী কমল পণ্ডিত মহাশয়কে একযোগে আমরা সম্মিলিতভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আমরা দেখেছি যে এই বান্ধব ওয়েলফেয়ার সোসাইটি কিছুদিনের মধ্যে সারা বরানগরে ভীষণ ভালো ভালো মঙ্গলজনক কাজ করছে এবং আমরা সেখানে আসতে পেরে আমাদের ভালো লাগছে।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আলমবাজার মঠের সম্পাদক পরম পূজনীয় সারদাত্মানন্দজি মহারাজ, তিনি আলোকিত করেছেন আমাদের মঞ্চ।
আজকে রক্তদান শিবির এই যে স্নানযাত্রা থেকে শুরু হয়েছে, উল্টো রথ অবধি তাদের বিভিন্ন কর্মসূচি থাকবে, তো সেটা নিঃসন্দেহে বরানগরবাসী হিসাবে আমরা
মানুষের মঞ্চে স্বাগত, প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে পরম প্রিয় ভালোবাসা তিনি স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে এই বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনকে এগিয়ে নিয়ে চলেছেন। আজকের এই বিশেষ মাহেন্দ্র ক্ষণে শ্রীমতী স্বপ্না পণ্ডিত মহাশয়া, তিনি পরম ভালোবাসায় শ্রদ্ধায় বরণ করে নিলেন মাননীয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জিকে। তার সম্পর্কে বলতে গেলে প্রথমেই যে কথাটা বলতে হয়, চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি, অসাধারণ সুন্দরী, সুন্দরতম সুন্দর বটে তব অঙ্গ দুখানি তারায় তারায় খচিত। সত্যি এবারে তিনি মানুষের কাছে পৌঁছে গিয়েছেন, মানুষের কাজ করছেন, পাশে আছেন সায়ন্তিকা। এই অ্যাপে তার প্রথম পদক্ষেপ। তাকে পুষ্পস্তবকে সংবর্ধিত করলেন বান্ধব ওয়েলফেয়ার অর্গানাইজেশনের কর্ণধার, বরানগর জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাতা, মানবতার পূজারী শ্রী কমল পণ্ডিত তাকে সংবর্ধনা জ্ঞাপন করছি। অপর্ণাদি লিখেছেন, সাথী আসবো ফিরে গোধূলি শেষে, তোর সাথে স্বপ্ন দেখব বলে নতুন আবেশে। আবার সাথী আসবো ফিরে গোধূলি শেষে, তোর সাথে স্বপ্ন দেখব বলে নতুন আবেশে। শ্রী কমল পণ্ডিত মহাশয়কে একযোগে আমরা সম্মিলিতভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আমরা দেখেছি যে এই বান্ধব ওয়েলফেয়ার সোসাইটি কিছুদিনের মধ্যে সারা বরানগরে ভীষণ ভালো ভালো মঙ্গলজনক কাজ করছে এবং আমরা সেখানে আসতে পেরে আমাদের ভালো লাগছে।
অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই, আলমবাজার মঠের সম্পাদক পরম পূজনীয় সারদাত্মানন্দজি মহারাজ, তিনি আলোকিত করেছেন আমাদের মঞ্চ।
আজকে রক্তদান শিবির এই যে স্নানযাত্রা থেকে শুরু হয়েছে, উল্টো রথ অবধি তাদের বিভিন্ন কর্মসূচি থাকবে, তো সেটা নিঃসন্দেহে বরানগরবাসী হিসাবে আমরা।
মানুষের।